আল্লাহর নবী যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় আসলেন মানুষের ধাক্কা ধাক্কিতে উনি জায়গা পান না উনি এসে দেখেন মদিনার লোকেরা নবীর সাথে দেখা করার সময় নবীরে হাদিয়া দেয় কি দেয় হাদিয়া মানে কি উপহার দেয় যেই দেখা করতে আসে নবীর উপহার দেয় উনি লজ্জিত হয়ে গেলেন কি দিবেন ওনার তো হাদিয়া দেওয়ার মতো টাকা নাই পয়সা নাই ছোট আনা সুবিয় আল্লাহ তাআলা আমাকে ধরে বিষ্ণু কাছে যায় বললেন নবী দেখলাম দেখে লজ্জিত হয়ে পড়া গেলাম মদিনার আনসারি গোত্রের সব নারী পুরুষ যাই আপনারে সালাম দিতে আসে সবাই হাদিয়া দেয় আমার তো টাকা পয়সা কিছু নাই যে আপনারে হাদিয়া দিব কি আর করব আমার কলিজার টুকরা আমার নারছেরা ধন আমার আনাসকে আমি আপনারে হাদিয়া দিয়ে দিলাম আনাসকে হাদিয়া দিলাম আমার ছেলেটাই আপনার জন্য হাদিয়া আওয়াজ করে পড়ান আল্লাহু আকবার ইখদুমু কমা বাদালক নবী আপনার যত ধরনের খেদমতের প্রয়োজন আমার ছোট্ট ছেলে আনাস করবে ও নবী আনাসের জন্য আপনি একটু দোয়া করে দেন আল্লাহর হাবিব দোয়া করলেন আল্লাহ বারিক ফিমালিহি বা ও আল্লাহ আপনি আনাসের মালে বরকত দেন সন্তানে বরকত দেন কটা দোয়া করছিল শুনতেছেন মনোযোগ আছে না গেছে কটা দোয়া আল্লাহ আপনি আনাসের সম্পদ বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন আর বলেছিলেন সন্তান বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন এবার শোনেন সম্পদ কেমনে বাড়ছে আনাস বলতেন মদিনাতে আমার খেজুরের বাগান ছিল কিসের বাগান উনি বলতেন মদিনাতে যত খেজুরের বাগান ছিল বছরে খেজুর ধরতে একবার কয়বার আর বিশ্বনী ওই ছোট্টবেলা আমার জন্য দোয়া করে দিয়েছিলেন ওই দোয়ার বরকতে আমার খেজুর বাগানে বছরে খেজুর ধরতো দুইবার নাই আর ওনার আশিটা ছেলে ছিল আশিটা কন্যার সন্তান ছিল দুইটা মোট কয়জন আমনের আছে কয়জন হ্যাঁ ছেলে হোক মেয়ে হোক দুইটা হইলে চলে এক টইলে আরো ভালো এগুলা না ফাইন নি মুখেশ ফিরুল বিকুম আলকুমাম তা ওজুল ওদু উদ আল বলুদ প্রেমময়ী চেহারার চেহারাতে কই নারীদেরকে বিয়ে কর আর সন্তান বেশি জন্ম দিতে পারে এরকম নারীকে বিয়ে করো কেননা তোমাদের সংখ্যার আধিক্য নিয়ে কেমতের দিন আমি নবী গর্ব করব আমি নবী বলবো আমার উন্মতের সংখ্যার ধারে কাছেও কোন নবীর উন্মত নাই চিল্লাই পড়েন সুবাহ আল্লাহ নবীর দুয়ার বর্ক আল্লাহ বাড়ি ফি মালিহি বাবালাদি আল্লাহ মালে বরকত দেন আনাসের সন্তানে বরকত দেন সব খেজুর বাগানে খেজুর ধরে একবার ওনার খেজুর বাগানে কয়বার ওনার মোট সন্তান বিরাশি জন 80 80 জন ছেলে 2 জন মেয়ে এটা হলো নবীর বরকত নবী দোয়া করলেই কবুল সুবহানাল্লাহ পড়ে মক্কার দাওয়াতের জীবনে শুরুর দিকে আল্লাহর হাবিবের খুব কষ্ট হচ্ছিল অল্প কয়েকজন হাতে গোনা ওনার ফলোয়ার তাহাজিদের নামাজে কেদে কেদে আল্লাহর একটা দোয়া করে ফেললেন আল্লাহ اللهم আ'ইয আল ইসলাম বি আহাব্বির রাজুলাইন عندك বি ওমর ইবনে আল খাত্তাব অথবা ابي جهল ইবনে ഹിশাম আল্লাহ মক্কার দুজনের একজন যখন কালিমা পড়ে মুসলমান হয় হয় খাত্তাবের বেটা ওমর নয় হিসামের বেটা আবু জাহাল ওমরে ফারুকের জন্য দোয়া কবুল করলো কে বিশ্বাস ইসলাম আর খামি আপনার খামে বসে দাওয়াত দিচ্ছেন হঠাৎ সাইদিন ওমরে ফারুক তলোয়ার নিয়ে ছুটে আসছেন আল্লাহ রাসুল ইসলামকে হত্যা করবেন বলে সাহাবারা এসে তথ্য দিলেন ইয়া রাসুল আল্লাহ আপনি ছোটেন দৌড়ার পালিয়ে যান ওমর আল খজ্জাব আসতেছে আপনাকে হত্যা করবার জন্য আল্লাহর হাবিব বললেন না তোমরা ভুল বুঝছো তোমরা সরে যাও দরজা খুলে দাও আমার মনে হচ্ছে ওই যে রাতে আমি তাহাজ্জুদের সালাত শেষে দোয়া করেছি আজ বলে হয় ওই দোয়া কবুল হতে শুরু করেছে সাইয়েদ ওমর ফারুক আসলেন এসে তলোয়ার রেখে দিলেন আঙ্গুল তুলে বলতে শুরু করলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবাদুহু মুসলমান হয়ে গেল আল্লাহর হাবিবকে বললেন এর রাসুল আল্লাহ আপনি যে লুকায় লুকায় ঘরে দাওয়াত দেন কারণ কি বাইরে চলে আল্লাহ হাবিব বললেন না এটা মাক্কি জীবন এখানে গোপনে দাওয়াত দিতে হবে আল্লাহ রাসুল সাহেসামের কথা বলার পর ওমরে ফারুক বললেন তাহলে আল্লাহ ইসাল কোরআন ও কিচাব হাব এই যে কোরআনের কথা আপনি শোনাচ্ছেন এটা কি সত্য কিতাব নয় এটা কি সত্য কিতাব না আল্লাহ ইসাল ইসলাম ও দিন উল হাব আমাদের ইসলাম কি সত্য ধর্ম নয় আল্লাহ ইসাল্লাহ রব্বুল হাফ আমাদের আল্লাহ কি সত্য রব নয় আল্লাহ হাবিব বললেন সত্য তো সব যদি সত্য হয় ফা ফিমাল ইখতিফা তাহলে লুকিয়ে লুকিয়ে কেন ঘরে বসে কেন আমরাই যদি হকের পথে থাকি আমরা বের হচ্ছি না কেন আমি একটা মিছিল দিব আল্লাহ হাবিব বললেন যাও আস্তে ধীরে মিছিল দাও বারো জনকে নিয়ে উনি আল্লাহর নামের তাকবির জুড়ে দিলেন আল্লাহ বাকবার আল্লাহ বাকবার আল্লাহ বাকবার মক্কার জামিনে তাকবীর শুনে কাফের মুশ্রিক রবাক দৌড়ে আসছে কিরে কার এত বড় সাহস আমাদের নির্বাচনী এলাকায় আল্লাহর নামে তাকবীর দেয় এসেই দেখে মিছিলের সামনে ওমর মিছিলের সামনে কে ওমরে ফারুককে দেখে আবু জাহেল দিছে এক দৌড় উতবা দিছে আরেক দৌড় সাইবা দিছে আরেক দৌড় ময়দান ফাঁকা খালি মাঠে সাইদুর উমরে ফারুক সবাইকে নিয়ে তাকবীর দিতে দিতে কাবার গিলাপ ধরে মিছিলার স্লোগান শেষ করলেন চিল্লায় পড়েন সুবহানাল্লাহ তার মানে নবীর দোয়ার বরকত আছে না নাই এজন্য যেই কোন বিপদে কোন পরিস্থিতিতে কোন দোয়া পড়বেন আল্লাহর কিতাবের ভেতরে এই দোয়াগুলো উল্লেখ করেছে কে আমরা এই দোয়াগুলো বেশি বেশি পড়ব কোরআনের দোয়ার মতো কম্প্রিহেনসিভ দোয়া হয় না আপনি বাংলায় হাজারটা বাক্য বলে যেটা বুঝাতে না পারবেন কোরআনের আয়াত একটা পড়লে ওটা কভার হয়ে যায় ঠিক কিনা একটা কম্প্রিহেন্সিভ দোয়া সবাই পড়েন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার আল্লাহ তুমি দুনিয়ার সব কল্যাণ দাও আখিরাতেরও সব কল্যাণ দাও আগুনের আযাব থেকে তুমি বাঁচিয়ে দাও খেয়াল করছেন অর্থ নাকি খালি মাথা ডুলাইতেছেন আল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসান আল্লাহ দুনিয়ার যত হাসানা আছে কল্যাণ দাও ওকিল আফ রাতে হাসানা আখেরাতের জোতা কল্যাণ আছে দাও ওকে না আগুনের শাস্তি থেকে বাঁচিয়ে দাও তা আপনি দুনিয়ার যা আছে ওইটাও নিলেন আখেরাতে যা আছে ওইটাও নাকি নিবেন তা বাকি রাখছেন কি আপনি গাছেরটাও উঠাইবেন তলারটাও কুড়াইবেন সবই তো চাইলেন এই দোয়ায় কোনো কিছু বাকি আছে এই দোয়ায় এই দোয়াতে কোন কিছু কোন নেয় আমাদের কথা কি বাকি আছে তাহলে এই দোয়া যদি আপনি করেন পৃথিবীর অন্য কোনো বাক্য দিয়ে এই দোয়ার সমপরিমাণ পরিমাণ কোনো অর্থ বোঝানো সম্ভব এই জন্য আমরা কোরআনের দোয়াগুলো পড়বো বেশি বেশি মনে থাকবে আওয়াজ করে পড়তে হবে ইনশাআল্লাহ কিভাবে করবেন দোয়া এই যে অভিযোগ করেন হুজুর দোয়া কবুল হয় না দোয়া কবুলের প্রসিডিউর আছে প্রসিডিউর নাম্বার ওয়ান অজু অবস্থায় দোয়া করবেন অজু অবস্থায় কে অবস্থায় ফি হালাতি তাহারা আপনি পবিত্র এই দোয়া আল্লাহ শুনে বেশি সুবহানাল্লাহ সুযোগ হলে কেবলা মুখী হয়ে দোয়া করবে কি মুখী মোতাবাদ ইলাল কাবা নামাজে এটা ফরজ দোয়াতে ফরজ না অন্য মুখি হয়েও করলেও কবুল হয় কিন্তু কেবলামুখী হয়ে দোয়া করলে এই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি না কম দোয়ার আগে তিনবার ইস্তেকবার করে নেন পড়ে আস্তা গফির আস্তা গফির আস্তা গফির যদি সুযোগ হয় দোয়াতে হাত তুলেন কি তুলবেন দয়াত হাত তোলা সুন্নাত আল্লাহর হাবিব বলতেন اذا আলু الله فاسالوه ببطونيا كفيكুন যখন আল্লাহর কাছে চাইবে হাতের তালু দুইটা এইভাবে উঁচু করে চাইবে রাজিয়া সাল্লাম তো সব জায়গায় না আবার যেখানে আল্লাহর হাবিব হাত তুলেছেন ওখানে হাত তোলা সুন্নাত টয়লেটে ঢোকার সময় যদি দোয়া পড়া শুরু করেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাওয়িস আল্লাহ যত শয়তান ভূত পেটে নি আছে পানা ওইখানে কি আমরা হাত তুলি এরকম ওইটাও তো দোয়া কথা বলেন তাহলে সব জায়গায় না যেখানে আল্লাহর হাবিব হাত তুলতেন ওইখানে ইসলাম মাঝে মাঝে আবেগে হাত তুলতে তুলতে এরকম করতে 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 এইভাবে তুলতেন সুমন আল্লাহ পড়েন আর এইভাবে হাত তুলেছেন বৃষ্টির জন্য যখন দোয়া চাইতেন এরকম হাত তুলতে তুলতে এইভাবে তুলে ফেলতেন আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগাইসান মারিয়ান মুরিয়ান নাফিআন গায়রা দার আাজিলান গায়রা আাজিল আল্লাহ তুমি বৃষ্টি দাও কল্লান কর বৃষ্টি যেই বৃষ্টিতে আমাদের জন্য রিজি আসবে যেই বৃষ্টির মাধ্যমে গবাদি পশুর রিজিক আসবে এরকম কল্লান কর বৃষ্টি দাও তাড়াতাড়ি দাও দেরি করোনা পড়ে না আমিন আবার যখন বৃষ্টি তো দোয়া চাইতেন তিনি পড়তেন আল্লাহম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা মানে আল্লাহ আমাদের চারিদিকে বৃষ্টি দাও ও মদিনাতে বৃষ্টি দিও না সুমান আল্লাহ এই দোয়াগুলো আপনারা করবেন আল্লাহ হায়ফ শাহ নাহ মসজিদে নববিতে জুমার খোঁত দিচ্ছেন মদিনায় দুর্ভিক্ষ মাটি ফেটে চৌচির খা খা ভূমি এক ফোঁটা পানি নাই আল্লাহর হাবিব সাহেব মেম্বারে দাঁড়িয়ে খোদ্ দিচ্ছেন এক সাহাবি এসে বলি এরা সুল আল্লাহ একটু দোয়া করেন বৃষ্টির দোয়া আল্লাহর হাবিব সাহেব বন্ধ করে দিয়ে দোয়া করা শুরু করে দিলেন বাকি সাহাবারা বর্ণনা করলো আল্লাহ রাসুল দোয়া করতে দেরি মুহূর্তের মধ্যে ঝামঝাম করে মদিনাতে বৃষ্টি নাজিল শুরু হয়ে গেল এই যে দোয়া তিনি করেছেন বৃষ্টি নাজিল শুরু হলো বৃষ্টি আর বন্ধ হয় না ওই জুমাবার বৃষ্টি হলো শনিবার হলো রবিবার হলো সোম মঙ্গল বৃহস্পতি শুক্র টানা সাত দিন এবার আবার অতিবৃষ্টির চোখে বন্যা শুরু হয়ে গেছে কি বন্যা পরের ওই আবার খুববার সময় আয়সা হাজির আয়সা বলে আর আসলে আর দরকার নাই আর দরকার নাই অনেক হয়েছে এবার একটু বন্ধের দোয়া করেন কিসের দোয়া বৃষ্টির বন্ধের দোয়া গত সপ্তাহে বৃষ্টির জন্য দোয়া এক সপ্তাহ ব্যবধানে বৃষ্টি বন্ধের দোয়া আল্লাহর হাবিব আবার হাত তুলে দোয়া করলেন আল্লাহ্ হাওয়া আলাইন আল্লাহ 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 লাগবে না হাওয়া আলাইন আমাদের চারিপাশে দেন পাহাড় পর্বতে দেন মদিনাতে দেন সাহাবারা বললেন জুমার নামাজ পরে বের হয়ে দেখি পুরো মদিনার চারদিকে মেঘের একটা এরকম চাকতি চারদিকে মেঘ মাঝ মাঝখানে নীল আকাশ আমরা দেখতে পেলাম মদিনার জমিন এক ফোঁটা বৃষ্টি নাই ওই যে করে তুফাত ওই পাশে থান্ডার বজ্রপাত ওই দিকে বৃষ্টি ওই যে বৃষ্টি মদিনা শহরের মধ্যে বৃষ্টি নাই এই চাকরির মাঝখান দিয়ে আমরা নীল আকাশ আর সূর্যের প্রভা দেখতে পেলাম বিষ্ণুবীর দোয়ার বরফ হাত তুলে দোয়া করবেন সব জায়গায় না যেখানে আল্লাহর হাবিব করেছে দোয়া হাত করা যায় হাত না তুলেও করা যায় যেভাবে আল্লাহরা ডাকেন তিনি শোনেন কিনা আল্লাহর হাবিব বলতেন কেউ যদি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে আর চায় ওই হাত ফিরিয়ে দিতে আল্লাহর নাকি লজ্জা লাগে সুমান আল্লাহ কইতে পারলেন না আবার দোয়া যখন করবেন আল্লাহর নামগুলো উচ্চারণ করে দোয়া করবেন আল্লাহর অনেকগুলো সুন্দর নাম আছে না নাই ইনালিল্লাহি திসাআতা ও 90 নাম আল্লাহ রয়েছে 99টা সুন্দর সুন্দর নাম এই নামগুলো যে মুখস্থ করবে নামের হক যেই ব্যক্তি আদায় করবে তারে জান্নাতের মালিক বানায় দিবে কে দোয়া যখন করবেন আল্লাহর আসমা হুসনা গুলো বলে বলে আল্লাহর ডাকবেন আল্লাহর একটা সুন্দর নাম আছে আর রহমান কি নাম মানে দয়ালু রহমান মানে কি দয়াময় রহমান শেখালেন বয়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন শেখালেন বয়ান দয়াময় রহমান শেখালেন কোরআন

আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে আল্লাহরে ডাকেন দোয়া কবুল করে নিবে কে এই যদি এক চোখের পানি ফেলতে কবুল হবে কবুল করবে চোখের পানি ফেলবার চেষ্টা করবে নিজেকে যত ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় যত ছোট করা যায় নিজেকে আল্লাহর হাবিব সাহেলাম মহাবিশ্বের শ্রেষ্ঠতম মানুষ তিনি দোয়ার সময় আল্লাহরে বলতেন আল্লাহ ইন্নি আব্দু আল্লাহ আমি আপনার দাস আমি আপনার গোলাম স্বপ্ন আব্দিক গোলামের ঘরের গোলাম বপ্ন আমাতিক দাসীর ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবা আবদুল্লাহ আপনার গোলাম আমার মা আমেনা আপনার দাসী সোবাংলা পড়বেন না কিভাবে নিজেকে ছোট করতে হয় আল্লাহর হাবিব সাথে ছোট করতে গুনার কথাগুলো স্মরণ করবেন আল্লাহরা বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার অনেক বান্দাস কিন্তু তুমি ছাড়া আমার আর কেউ নাই ঠিক কি না এভাবে যত ছোট করে নিজেকে উপস্থাপন করা যায় দোয়াতে এই দোয়া কবুল করে নেবে কে এরপরে সম্মিলিত যদি দোয়া হয় যিনি দোয়া করবেন তার প্রতিটা দোয়ার পরে আমিন বলা শুননা যদি কেউ দোয়া করে রব্বানা জিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়া আযাবান নার তখন সবাই কি বলবেন এই পদ্ধতিতে যদি আপনি দোয়া করেন আল্লাহর কাছে প্রার্থনা করেন আর ফরিয়াদ করেন আপনার দোয়া কবুল করবে কে যখনই দোয়া করেন আপনার ডাকগুলো শুনে কে তারপরে বিশেষ কিছু সময় আছে বিশেষ কিছু মুহূর্ত আছে ওই মুহূর্ত দোয়া করলে দোয়া কবুল করে কে এর মধ্যে একটা মুহূর্ত হলো যুদের মুহূর্ত কিসের মুহূর্ত তাহাজুত পড়েন তো আপনারা হ্যাঁ এখন আওয়াজ নাই গলায় করি ফজরের নামাজই পড়তে পারি না হুজুর তাহার কেমনি করুন ও মিনা লাইলি ফতাহাজ্জাদ বিহি নাফিলাতাল্লাকা আসা আঈ ইবাথাকা রাব্বুকা মাকামাম মাহমুদা এটা এমন নামাজ এই নামাজের পরে দোয়া করলে কবুল করবে কে ওই মুহূর্তে আল্লাহ প্রথম আকাশে মান নিবেশ করেন ডাকতে থাকে কার কি লাগবে চাও টাকা লাগবে টাকা দেব সম্পদ চাও সম্পদ দেব সম্মান চাও ও সম্মান দেব বউ লাগলে বউ দেব আসরা নাই লাগবে না দিকে তো বেশিরভাগ অবিবাহিত মনে হচ্ছে আল্লাহর কাছে চাইবা দিবে কে দেয়ার মালিক কে মনের বাসনা পূরণ করে কে ওই আল্লাহর কাছে যেন আমরা চাই বিয়ের কথা শুনলে সব সজাগ আর ঘুমে ধরে না এখন সজাগ জাতি চাইতে হয় যুবক ভাইরা চাইতে হয় আল্লাহর কাছে স্ত্রী চাইতে চাইতে হয় হয় সন্তান সালাতে যেন আল্লাহর আমরা বলতে পারি আল্লাহ এমন জীবন সঙ্গী দাও রূপবতী গুণবতী যার সাথে দুনিয়াতেও থাকবো জান্নাতেও থাকবো ঠিক কিনা এই দাম্পত্য জীবন কি শুধু দুনিয়ায় আমার স্ত্রী আমার সাথে জান্নাতে যাক আমি চাই কি চাইনা মোমিন্দার দুনিয়াতেও একসাথে জান্নাতেও একসাথে ঠিক কিনা তাহার তো আল্লাহ ফিরায় না

এটা যে দোয়া করার সবচেয়ে দামি সময় এটা অনেকে টেরি পায় না আপনাদের মনে থাকবে তো আজান একামতের মাঝখানে সময় পেলে কি করবেন এরপরে আল্লাহর হাবিব বললেন দুবুরা সালাওয়াতিল মাকতুবাত প্রত্যেক ফরজ সালাতের পরে আমরা যে আল্লাহর কাছে দোয়া করি ওই দোয়া কবুল করে কে তাসবি পড়বেন আগে এরপরে দোয়া ওইটা আমাদের দেশে যেটা ওইটা না আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার আসানা রিল একটা দোয়া আল্লাহর হাবিব কিন্তু এরকম করতেন না সাহারা করতেন না ওনারা বসে বসে তাসবি পড়তেন লম্বা সময়ে তাজবি পড়ে এরপরে দোয়া করেন কবুল হবে আয়াতল কুরসি পরবেন কবুল করে নিবে কে মানখারা আয়াতল কুর্সি দুবার কুল্লি সালোয়া চিন মাতুলা ইয়ম্না আহমেদ দুফলিল জেন্না চিল্লাল মৌত প্রত্যেক ফরজ সালাতের পরে যে একবার করে আয়াতুল কুরসি পরে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা নেই একটা জেনেস ছাড়া মরে মরে না তাই জান্নাতে যায় না মরলেই আর জাননাতে আল্লাহ মূল্যেই আল্লাহর হাবিব বললেন বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া কর বৃষ্টি যখন পড়ে বৃষ্টির নিচে দাঁড়িয়ে আপনি দোয়া করবেন দোয়া কবুল করবে কে আবার নামাজের মধ্যে তিন জায়গায় দোয়া কবুল হয় নামাজের শুরুতে শেষ দায় পড়ে সালাম ফিরানোর আগে আমরা নামাজ শুরু করি সানা দিয়ে তাই না সুবাহি কে এটা পড়ি না ফুল ইসলাম এই সানা ছাড়াও আর অনেক দোয়া পড়তেন এখানে অনেক দোয়া পড়তেন বোঝার মধ্যে এত দূরত্ব করে দাও পৃথিবীর পূর্ব প্রান্ত আর পশ্চিম প্রান্তের মাঝখানে তুমি যত দূরত্ব রেখেছ আমার পাপগুলোকে তুমি সাদা ধবধবে ঠান্ডা বরফের পানি দিয়ে ধুয়ে মুক্ত করে দাও ও আল্লাহ আমারে তুমি নিষ্পাপ বানিয়ে দাও এই নামাজের শুরুতে এই দোয়াগুলো করলে কবুল করে কে নামাজের মধ্যে আরেকটা জায়গা আছে দোয়ার শেষ দায় কখন আল্লাহ বলেন শেষ দাও আমার কাছে আস শেষ দায় পড়ে যা বলার আল্লাহরে বলবে মনে থাকবে যুবক ভাইরা তোমাদের মনে থাকবে যা চাইতে মনে চায় সেজদা করে চাও তুমি যখন সেজদা লটিয়ে পড়ো তুমি মসজিদের টাইলসের সেজদা দাও না তুমি আল্লাহর কুদরতি পায়ের উপরে সেজদা দিয়েছো ইনশাআল্লাহ সেজদাে আমরা আল্লাহর সাথে কথা বলবো সর্বশেষ সালাম ফিরানোর আগে দোয়া করলে কবুল করে কি লা ইউসাল্লিমن্না احدুকুম হাত্তায় তাআউযা আন আরবা চারটা জিনিস থেকে পানাহনা যে আমার কোন উম্মত যেন সালাম না ফিরায় সবাই জানা পড়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর

থেকে শুরু করে সূর্য ডোবার আগ পর্যন্ত ওই মুহূর্তে দোয়া করবেন এই সময়গুলো নোট করে রাখবেন এ সময় চাইলেই আল্লাহ দিয়ে দেয় এরপর আল্লাহর হাবিব বললেন কদরের রাত্রে দোয়া করলে কবুল করে কে আমরা বাংলাদেশে শুধু সাতাইশে পালন করি বাকি পাঁচ দিনের খবর নাই এরকম আসানা নাই একুশ তেইশ পঁচিশ সাতাস উন্তিরিশ এই পাঁচটা বেজর রাতে যেকোনো রাতে কদর হয়ে যেতে পারে আমরা নামাজ পড়ি কোন রাতে সাতাইশে আট সারারাত গানতে গানতে শেষ ওদিকে কত চলে গেছে তেইশ তারিখ নাই হতে পারে বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে বেজর পাঁচ রাত্রিতে শেষ দশকের পাঁচ বেজর রাত্রিতে এক সমান তালে করা যদি কোন ক্রমে কদরের বরকত ছুটে না যায় এরপর আল্লাহর হাবিব বললেন কেউ যদি কোরআন খতম করে কোরআন খতমের পরে যে ব্যক্তি দোয়া করবে তার দোয়াটা কবুল করে কে মান খতাম আল কোরআন ফালাহুদা আওয়া মুস্তাজাবা কোরআন খতম করার পরে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে হজের ময়দানে দোয়া করলে কবুল করে কে আরাফাতের ময়দানে দোয়া কবুল হয় তাওয়াফ করা অবস্থায় দোয়া করলে কবুল হয় জমজমের পানি খেয়ে মা উ জমজম লিমা শুরিবালা যেই নিয়তে জমজমের পানি খায় ওই নিয়ত কবুল করে কে মুজদালিফায় দোয়া আল্লাহ কবুল করেন মাতাফে কবুল করেন মুলতাজমে কবুল করেন কর্নার কাবাঘরের দরজা দুই জায়গার মাঝখানে একটা জায়গা নাম মুলতাজাম এইখানে হয় ধাক্কা ধাক্কি হলে ওইখানে দাঁড়িয়ে ওইখানে শরীর লাগিয়ে দোয়া করবেন কবুল করবে যায় না এক মালনার সুযোগ পাইছিল ধাক্কা ধাক্কি করে কোন রকম গেস যে একটা দোয়া করছে আল্লাহ কাছে আল্লাহ জীবনে যা দোয়া করছিলাম আর যা কর্ম সব কবুল করবো এই দোয়া করার সাথে সাথে খাইছে ধাক্কা অনেক দূর তো কাময় গেছে সমস্যা নাই দোয়াটা কি করছিল জীবনে যত দোয়া করেছি আর যত দোয়া করব সব তুমি কবুল করে নিও একটা দোয়া করছে করছে ধরে কয় দোয়া এক দোয়া কারণ কয়টা চাবে ওখানে আল্লাহ এটা দাও এটা দাও চাওয়ার সময় আছে ওইখানে খালি ধাক্কা ধাক্কি এই জন্য উনি একটা চাইছে আল্লাহ যা জীবনে চাইছিলাম আর যা চাবো সব তুমি কবুল করে নিও এটাই চাই আর কিছু চাই না সুমান আল্লাহ করতে পারলেন না শেষ কথা বলি এবার দোয়া কবুলের পাঁচটা শর্ত এই কথা বলে আজকের আলোচনা শেষ সবাই এবার অনেক খুশি শর্ত জোরে বলেন থাকবে এই কয়টা যারা বলেন দোয়া কবুল হয় না দেখেন নিজেদের সাথে মিলে কিনা এই পাঁচটা শর্ত যদি পাওয়া যায় মুহূর্তেই আপনার দোয়া আরো সেজে নক্ষ করবে এক নাম্বার শর্ত আকলুল হালাল হালাল খাওয়া কি খাওয়া আমরা দুইটাই খাই হালালো খাই হারামও খাই বেশি খাই কোনটা হ্যাঁ কি আমি কই নাই কিছু আপনারাই কিছু নিজের উত্তরে নিজে ধরা না হারাম খেলে তো দোয়া কবুল হয় না লাইয়াদ ফুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম ওই দেহ কখনো জান্নাতে যায় না যে দেহ হারাম খেয়ে বর্ধিত হয়েছে কেন দোয়া কবুল হয় না মিলিয়ে না নিজের জীবনের সাথে জাস্ট একটু মিলিয়ে নেন খেয়াল করেন আকুলুল হালাল এক নম্বর শর্ত ইউর ইনকাম শুড বি হালাল ইউর ফুড শুড বি হালাল ইউর ড্রিংক শুড বি হালাল ইউর ফ্ল্যাট শুড বি হালাল ইউর ব্যাংক ব্যালেন্স শুড বি হালাল চিল্লা বলেন ঠিক কি না এক লোক কাবার চারপাশে শুধু দোয়া করে ইয়ারাব ইয়ারাব ও গরাব তুমি আমারে মাফ করে দাও তুমি আমারে maaf করে দাও এই সাহেব কান্নাকাটি দেখে এই লোকের কান্নাকাটি দেখে অন্য সাহাবারা বলল আজকের সব সওয়াব এই লোকই নিয়ে যাবে সব শব্দ আসকুনার এর দোয়া কবুল আল্লাহর হাবিব বললেন ওয়া মা তা'আমুহু হারাম যা খায় হারাম খায় ওয়া মাশরাবুহু হারাম যা পান করে হারাম মালবাসুহু হারাম দা ড্রেস আপ এটা হারাম টাকা থেকে আসে ফা আনায়স্তাজাবু লাহু কেমন করে আল্লাহর দোয়া কবুল করবে আল্লাহ ঠেকা পড়ছে নাকি ইন আল্লাহ তাইয়িব লা ইয়াকবালু ইল্লা তাইকিব আল্লাহ নিজে পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোনো অপবিত্র জিনিস গ্রহণ করেন না জেহাদের ময়দানে একজন সাহাবী ছিল সর্বপ্রথম তীর মেরে ছিল নাম কে বলতে পারবে জাহাদ বিনা বি হকস রাদি আল্লাহ জা উনি একবার আল্লাহ হাবিবকে বললেন আল্লাহ ও দো আল্লাহ অয়া জা আল আনী মুস্তাজা আবদ ও নবী আপনি তো দোয়া করলে কবুল হয় আপনি একটু আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমারে মুস্তাজাবুদ্ দাওয়া বানিয়ে দেয় কি বানিয়ে দেয় মুস্তাজা আবদাওয়া মানে কি জানেন যিনি চাইতে দেরি কবুল হতে দেরি হয় আল্লাহ হাবিব বললেন ইয়া সা'দ হে সা'দ আতিব মাতা আমাল তাকুন মুস্তাজাবুদ দা